আজকে সকালবেলা খেয়েছিলাম পান্তা ভাত। অনেকদিন হলো পান্তা ভাত খাইনি, তাই আজকে সকালবেলা পান্তা ভাত আর সাথে ছিল আলুর ভর্তা, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি, পেঁয়াজ আর শুকনা মরিচ। পান্তা ভাতের সাথে কিন্তু এই কম্বিনেশনটা দারুণ জমে। আমার এটা ভীষণ পছন্দের। আমি প্রায় এই খাবারটা সকালবেলা খেয়ে থাকি। আমার কাছে এই খাবারটা খেতে খুব মজা লাগে। শরীর এবং মনকে পান্তা ভাত অনেক ঠান্ডা করে দেয়। আর সাথে যদি থাকে ভর্তা, ডিম ভাজি, তাহলে তো কথাই নেই। আমি এই খাবারটা অনেক তৃপ্তি করে খাই। আর সাথে যদি কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ নিয়ে নেই, তাহলে তো কথাই নেই। এটা খেতে দারুণ লাগে। আপনারা কে কে আছেন যারা পান্তা ভাত খেতে পছন্দ করেন? অনেকেই আমার ফুড ভিডিওগুলো অনেক পছন্দ করেন। তাই এখন থেকে ভাবছি দৈনিক আমি যা যা খাবার খাই তার একটা ভিডিও করার। যদিও সবসময় সুযোগ হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করব ভিডিও তৈরি করার। ভাতের সাথে যখন শুকনা মরিচ ভালো করে ডলে নিয়ে না হয়, তখন খেতে দারুণ মজা লাগে। আলুর ভর্তা আমার অনেক পছন্দের। আপনারা কে কে আছেন যাদের আলুর ভর্তা অনেক পছন্দ? পান্তা ভাতের সাথে আলুর ভর্তা কিন্তু দারুণ যায়। তাছাড়া গরম ভাতের সাথেও কিন্তু আলুর ভর্তা যায়। আমি প্রায়ই আলুর ভর্তা আর পান্তা ভাতটা খেয়ে থাকি, কারণ এটা আমার অনেক বেশি পছন্দের। আর যখন মুখে রুচি থাকে না বা কিছু খেতে ইচ্ছে করে না, তখনই আমি এই পান্তা ভাত আর আলুর ভর্তা খাই, সাথে নিয়ে নেই ডিম ভাজি। এই খাবারটাই আমার তখন খেতে বেশি ভালো লাগে। বাঙালি বলে কথা, যত যাই খাই না কেন ভাত ভর্তাই হলো আসল। এর চাইতে ভালো খাবার মনে হয় আর কিছু হয় না। যখন মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে যায়, তখন দেখবেন এই ভর্তাই কিন্তু আপনার মুখে রুচি ফিরিয়ে আনবে। আর বাঙালি যে ভাত খেতে পছন্দ করে না তা কিন্তু নয়। যতই আমরা বিরিয়ানি খাই না কেন, ভাতের কাছে কিন্তু আমাদের আসতেই হবে। ভাতই হলো আমাদের আসল খাবার। আর দেখা যায় এখন সবার চেয়ে বেশি পছন্দের খাবার কিন্তু ভর্তা ভাত। সবাই দেখি ভর্তা ভাত খেতেই বেশি পছন্দ করে। আমার যখন মুখে একদমই রুচি থাকে না, তখন আমি ভর্তা ভাত নিয়ে বসে যাই। ভর্তা দিয়েই যেন আমি তৃপ্তি করে ভাত খেতে পারি অন্য সব কিছুর চাইতে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া কিন্তু অলমোস্ট ডান। এই খাবারটা আমি অনেক তৃপ্তি করে খেয়েছি। আশা করছি আজকের মতো আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার আরও ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।